আরে ছাতা ফরা বুঝস থাকে নির্বাচনে দাঁড়ানি মানে আত্মি বেদরে ফরা পীর ভাই একা মোর বাবা মশাই লাত্তি মারবো কিচ্ছু কোন যাইতো না কলে বলে খালি নির্বাচনটা শেষ করে লই এই ন পরে দেখপাম এই ন আরে ভাই দাসে আরে ভাই এই মিলে ডাকলে তো রাগ করবো ও না ভাই বাড়িতে আছো আব্বা তো বাড়িতে নাই কামে গেছে এই গেন্ডা না বেশি ভাই পুরো আনে লাগে তুমি ব্যাপার হলে বুট দিব বাবা বাড়াই আছো কি নাম তোমার না না তো না চকলেট খচা দেন তোমার বাইহে তো কামাইছ হয়ে গেছে আরে ভাই কুলাহনের লগে হলে ব্যাপার পরিবার কেউই তো বুঝ দিত না ও বাবা লজেন খাইবে নাও বাবা কান্না না ওইরা লজেন খাইয়া ধরো নাও করে পাঁচটা কইরা লই পরে বুঝাইবাম মন দেই ভাই বাড়াই আছো

হারামজাদা সারা বছর খবর নাই ওখানে কাছে দানে হাসা লাগছে রাস্তাঘাটের খবর নাই কিচ্ছু নাই নেতা সাজে এই মুরবু দা আসলে একা ভাই হাসা কথা কইছে না সৈয়দ হলবাম রাস্তাঘাট তোমার ইয়ার মধ্যে দি আরে ভাই জিবি দা জিরে লাইবো ওবি দে হলবাম প্রথম লকে এ হারামজাদা বুটছানে মারো আইছে মুরবি তাইলে আজকে গেলাম নেতা আইজনের টিবল লাগাই দেন যে তো হ্যাঁ দিবাম তো বাজার টিবল দিবা খালি পাঁচটা হইরা লই কি বলে না মুছে মুছে দিবা কি করে বুটা দি এনজে হারাম দাদা কি দিব বাস করলে মন হই দিত না বুড়ি দিতে না যা দাই না গো আগে লান কেও ভিক্ষা না এক মুড় চাল দিলে আর এক মুড় চালে ভিক্ষা না দে আরে না কেডা কইছে এলাকা মধ্যে আমার পচুর ভূত চারিদিকে জুয়া উঠছে আরে ভাই জুয়া না জুয়ার জুয়ার উড়ছে আরে মিয়া পাঁচ দেয়া গুতাও কে ও ভিখারি ভাই কিছু দিয়ে দেন আরে উপরে কোন কি করে

এই গরিব মানুষের মারলে কেউ ভোট দিত না কেউ না লাগতি গে আরে ভাই মা তোমারে মারছে কেন হ্যাঁ বেরি যে হুনাইতাছ হ্যাঁ আমি তোমারে মারছি আমি তোমারে আদর করছি আমি তো ভালো তাহলে আমার দাহা মার লাগে লাগে আমি ভিক্ষা করি বাড়ি বাড়ি যাই কইম যে উমুক না তারে ভোট দেন না যে হেই হেই আরে ভাই তোমারে মারছে কেন এ দর্দিনি না সরে গুষ্টি কই এসে বাচ্চা এসে বাচ্চা

দুই মাসের কুস্তি খেলা এ পাচরু দিলাম দুয়রা আমার লান্ডি খাইরা খাইবি এ শরের বাচ্চা এ শরের বাচ্চা খারইস এ শরের বাচ্চা